আপনাকে আমাকে আজকে পবিত্র শুক্রবার জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য আষার এবং বর্ষার ফিকটুকুন দান করে দিয়েছেন সেজন্য সকলেই কারিমত শুকুর আদায় করে সকলে বলি আল্লাহামদুল্লাহ আজকে আমার আলোচ্য বিষয় হল আমার নবী আপনার নবী মানবতার মুক্তির দ্রুত আখিরি জামানার নবী ষষ্ঠ নবী দুজাহানের নবী সকল মশলুকের নবী দুনিয়া থেকে চিরবিদায়ী হইয়া অন্ধকার কবরে অন্ধকার কবর অর্থাৎ পরলকম দেশে অন্তরালে কর্তার আড়ালে আমাদেরকে ছেড়ে চলে গেছে সেই বিষয়েই আজকে আলোচনা করা হবে আমার নবীর মৃত্যুর আলোচনা তিনার মৃত্যুটা কিভাবে হয়েছিল আর মৃত্যুর যন্ত্রণা কতটুকু প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এই দুনিয়া থেকে আমরা সকলে জানি চিরবিদায় হইয়া অন্ধকারে একদিন কবর দেশে চলে যাইতে হইল একা একা দুনিয়ার রং তামাশা বাহাদুরি দুনিয়ার ধন সম্পদ দুনিয়ার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দুনিয়ার সন্তান সন্ততি এগুলি সব ছেড়ে ক্ষেতি যশ সব কিছু সেদিন শেষ হয়ে যাবে যেদিন আমার দুছুট বন্ধ হয়ে যাবে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে এই কথা আমরা সকলেই জানি কিন্তু বড় দুঃখের বিষয় পরিতাপের বিষয় এটাই যে এই কথা জানার পরেও আমরা দুনিয়ার বাহাদুরি রং তামাশা খেলতামাশা যশ খ্যাতি এগুলি আত্মীয়তার বন্ধন মোহাব্বত এবং দুনিয়ার চাকচিক্যকে পিছনে ফেলে রেখে আখিরাতটাকে সামনে আমরা রাখতে পারলাম না এটাই হল দুঃখের বিষয় পরিতাপের বিষয় কিন্তু আমি আপনি মুসলমান আমার আপনার বিশ্বাস যে আখিরাতকে সামনে রাখলে দুনিয়াটা এমনিতেই চলে আসে এই কথাটা যেমনি আমরা শুনেছি তেমনি আমাদের বিশ্বাস এবং আমলে পরিণত করা দরকার ছিল কি ছিল না কি বলেন দরকার ছিল না কিন্তু করি নাই এজন্যই বলেছি দুঃখের বিষয় বড় পরিতাপের বিষয় হাদিসে মধ্যে উল্লেখ হয়েছে নবীজি সাল্লু আলাহি সাল্লামকে উদ্দেশ্য করে শাহমিন সাঁত রাজিয়া তালা হ থেকে বর্ণিত তিনি বর্ণনা করেন যে নবীজি সাল্লাহ আলাইহি আসাল্লাম মেয়ের কাছে জিব্রাইল এসেছেন কে এসেছেন জিব্রাইল এসেছেন জিব্রাইল এসে বলতেছেন হে মোহাম্মদ দুনিয়াতে থাকার জন্য যত খুশি আপনি জীবন যাপন করেন দুনিয়াতে যত খুশি আপনি জীবন যাপন করেন কিন্তু মনে রাখিয়েন দুনিয়াতে আপনি যতই জীবন যাপন করেন না কেন একদিন মৃত্যু আপনাকে অবশ্যই পাকড়াও করবে এই কথাটা কাকে বলেছেন হ্যাঁ নবী মোহাম্মদকে কে বলেছেন জিব্রাইল। আরেকটি কথা বললেন এই হাদিসের টুকরার ভিতরে অগনবি আপনি যাকে খুশি বন্ধু রূপে যত খুশি আপনার বন্ধু বানিয়ে নেন কিন্তু মনে রাখিয়েন আপনার যত প্রিয় বাজন বন্ধু হোক না কেন যত বেশি বন্ধু হোক না কেন এই বন্ধুদের মায়া আপনার একদিন ত্যাগ করে চলে যাইতেই হবে এই হাদিসের মধ্যে আরেকটি কথা বলছিলেন অগনবি আপনি জিব্রাহিল বলতেছে অগনবিজি আপনি দুনিয়াতে যত আমল পারেন করে নেন যত আমল পারেন করে নেন যত ইচ্ছা যে আমল আপনার করতে মন চায় সেই আমলই আপনি করে নেন তবে মনে রাখেন মৃত্যুর পরে সকল আমলের প্রতিদান দেওয়া হবে কথা বুঝছেন হ্যাঁ কয়টি কথা বলছে তিনটি কথা কয়টি কথা একটি যত পারেন জীবন যাপন করেন মৃত্যু আপনার হবেই থাকতে পারবেন না দ্বিতীয় কথা যত বন্ধু পারেন বানান যত প্রিয় বন্ধু হোক না কেন মহাব্যতের লোক থাকুক না কেন ছেড়ে চলে যাইতে হবে আর আমলের মধ্যে যা কিছু আমল করে ভালো মন্দ যত পারেন করেন সকল আমলের প্রতিদান পুরস্কার দেওয়া হবে এই যে তিনটি কথা উদ্দেশ্য কি নবীকে উদ্দেশ্য তার উন্মতি মহাম্মদী সকলের জন্য ঠিক কিনা তার উম্মতি মোহাম্মদী সকলের জন্য এই কথার উদ্দেশ্য এই হাদিসে আবার শেষ অংশে আবার দুইটি কথা বলছে কথা দুইটি তিনি বললেন বান্দারা যারা মুমিন হবে দুইটা কারণে তারা মর্যাদা পাবে কয়টা কারণ বলেন কয়টা কারণ দুইটা কারণ একটা কারণ হলো। রাত্রি জাগরণ করবে একটা কারণ কি বলেন রাত্রি জাগরণ করবে আরেকটি কারণ হল দান করবে কি করবে দান করবে এই দুইটার মধ্যে আপনার কম্মতি মোহাম্মদী আপনার মুমিন মর্যাদা সম্পূর্ণ হবে বলি সুবাহান তাহলে বোঝা যাচ্ছে তারা মুমিন হবে তারা জাগৃত থাকবে ঠিক না রাত জাগরণ করবে এই কথার উদ্দেশ্য গুলো আপনার আমার জীবনের মধ্যে এই প্রত্যেকটি কথাই দেখেন বাস্তবায়ন আছে ঠিক কিনা আমি ইচ্ছা করলে যত ইচ্ছা আমি আমল করতে পারবো ভালো এবং মন্দ দুইটারই প্রতিদান দেওয়া হবে নবীজি সাল্লামকে আল্লাহ বলেন ইন্নাকা মাই মৃত্যু নিশ্চয়ই আপনার মৃত্যুবরণ করা লাগবে এবং তাদেরও মৃত্যুবরণ করা লাগবে মৃত্যু থেকে পলায়ন করার কোন সুযোগ নাই আল্লাহ বলে প্রত্যেকটি জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবেই প্রত্যেকটি জীবের কি করা লাগবে বলেন কি করা লাগবে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে আমার এখানে একটা প্রশ্ন আপনারা বুঝে থাকলে উত্তর দিবেন মৃত্যু স্বাদ গ্রহণ আসলে মৃত্যুর বিষয়টা কি স্বাদ লাগে না তিক্ত লাগে বলেন এটা কি স্বাদের বিষয় না তিক্ততার বিষয় হ্যাঁ কষ্টের বিষয় তিক্ততার বিষয় না কষ্টের বিষয় না আমার মরে যাইতে হলে শুনলেই তো কষ্ট লাগা আসলাম দুনিয়াতে আবার আমার মরে যাইতে হবে। এইটা একটা কষ্ট আবার মৃত্যুর সময় যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন কিন্তু কষ্ট আছে স্বাদ নাই কি আছে কষ্ট আছে কষ্ট কি আলোচনা ইনশাল্লাহ আসতেছে মৃত্যুর সময় কি কষ্ট হইতে পারে কিন্তু প্রশ্নটা হলো যে আল্লাহ বললেন সাদ আল্লাহ কি বলছেন সাত বলছেন তা তো না নাই স্বাদ মানে তো ভালো ঠিক না স্বাদ মানে কি স্বাদ অত তো ভালো না আমরা যখন খাবার খাই এটা স্বাদ গ্রহণ করি ঠিক না এটা ভালো হয়েছে খুব স্বাদ পেয়েছে তার মানে সাত শব্দটা হলো ভালোর জন্য কিন্তু মৃত্যুটার বিষয়ে আল্লাহ সাত গ্রহণ করলেন সাত কথা বললেন এর কারণ কি জানা দরকার আছে কিনা এর কারণ হলো আল্লাহ পাকুল আলমিন ওই দিকে খেয়াল করে সাদের কথা বললেন স্বাদ লাগে তখন আমার যখন আমি গুণা করি বুঝেছেন যখন আমি গুণা করি সাত লাগে যখন আমি নামাজ পড়ি না স্বাদ লাগে ভালো লাগে কষ্ট হয় না ফজরের আযান হয়েছে ওযু করতে হয় না ঠান্ডা পানি দিয়ে আমি ঘুমিয়ে থাকি আমার স্বাদ লাগে বুঝ কথা বুঝতেছেন অর্থাৎ মিথ্যা কথা বলা দরকার নাই কবিরা গুনাহ হয় কিন্তু মিথ্যা কথা বললে আমার স্বাদ লাগে মদ খাইলে আমার স্বাদ লাগে গাঁজা খাইলে আমার স্বাদ লাগে আমার পরে সম্পদ লুনঠং করতে স্বাদ লাগে আমার পরের বন সম্পদ দখল করতে অন্যায় ভাবে স্বাদ লাগে আল্লাহ পাক আবুল আলামিন অন্যায়গুলোকে একত্রিত করিয়া তিনি বললেন যে তবে এই সব স্বাদের কিন্তু ওই দিন পাইবা যেদিন তোমার মৃত্যু হবে এই জন্য বলেছেন আল্লাহ মৃত্যুর স্বাদ সকলের গ্রহণ করা লাগবেই সাদ না পাইতেছ সাধনা লাগে মজা না পাইতেছো zina করছো মজা লাগছে গুনা করছো মজা লাগছে এই করছো সেই করছো মজা লাগছে খারাপ কাজ করার মধ্যে মজা লাগে কিনা বলেন মজা লাগে কিনা মজা লাগে ওজন কম দিলে ভাল লাগে আপনার কথায় কথায় ওয়াদা ভঙ্গ করতে ভালো লাগে নিজেকে মনে হয় যেন নিজে খুব চালাক ঠিক না আসলে এগুলি এই সাতগুলা যেমন আরেকটা এক্সাম্পল দিয়ে আমি আপনাদেরকে মা ডাকতেছে মা ডাকতেছে সন্ধ্যা গড়িয়ে আসছে সন্তানকে খেলার মাঠে আছে কোথায় আছে খেলার মাঠে আছে মা ডাকতেছে আসার জন্য সন্তান আসে না কি করে না সন্তান আসে না এবার মা বিরক্ত হয়ে রাগ হয়ে করে একটা আওয়াজ করলেন ঠিক আছে ঠিক আছে আমি দেখলাম তুমি আসলা না খেলার মাঠে এখনো পর্যন্ত রয়েছ তুমি খেলার মাঠেই থাকো এবার তোমার আব্বু আসলে পরে তোমার আব্বুর কাছে নালিশ করা হবে এটার স্বাদ তোমার গ্রহণ করা লাগবে তখন তুমি পাইবা ঠিক কিনা মা বিরক্ত হয়ে অনেক সময় আমাদেরকে বলে নাই বলছে কিনা মনে আছে বিরক্ত হয়ে আমাদের উপরে কথা বলছে আব্বুর কাছে নালিশ দিছে আচ্ছা আব্বুর কাছে নালিশ দেওয়ার পরে আমার স্বাদ লাগবে না নালিশ দেওয়া মানে কি বিচার না বিচার মানে কি আমার উপরে টি হবে আমার উপরে মারপিট হবে তাই না এই যে আমি খেলা করতেছি খেলার মধ্যে একটা সাপ পাইলাম আমি আমার মার কথা শুনলাম না দিলাম না মা কিন্তু রাগ বিরক্ত হইয়া হইয়া এই কথা বলিয়া গেলেন তোমার আব্বু আসলে তোমার খবর হবে তোমাকে তোমার এটা সাপ তোমাকে বুঝাইব আব্বু আসার পরে আমাকে সাপ বুঝাই লক্ষী দিয়া আজাদ দিয়া কষ্ট দিয়া মার দিয়া গালিগারাজ করিয়া ঠিক কিনা ওই যে আমি সাপ পাইছি আম্মুর কথা শুনি নাই সময় মতো করে ফিরি নাই আল্লাহ পাক রাব্বুল আলামিন এমনি ভাবে বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল প্রত্যেক জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে মুসলমান এ মুসলমান তুমি যখন নামাজ রাত হয়েছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আসো কল্যাণের দিকে আসো অমঙ্গলের দিকে তুমি কিন্তু তখন কোথায় রইলা চায়ের হোটেলে বসে বসে ডাব্বা ডাব্বা গপ্প মারো ঠিক কিনা এই আছে সেই আছে এই করছি সেই করছি আমি উমুক তুমুক আমার সামনে কেউ আসেনি হয় কিনা এসব আলোচনা হ্যাঁ ডাব্বা ডাব্বা গপ্প মারছ এই যে ডাব্বা ডাব্বা গপ্প দিয়ে নিজের মধ্যে একটা আনন্দ ফিল করছো মজা নিয়েছ এজন্য আল্লাহ বলছে এটার তুমি গ্রহণ করবা নামাজের সময় হয়ে গেছে আরেকজনে গিবত করতেছে নামাজের সময় নামাজ না নামাজের সময়ে অবহেলা করিয়া খেলতামাশা করিয়া সময়টাকে পার করে দিল নামাজ আসে নাই আর অন্যান্য অনেক নেক কাজ আছে আছে কিনা একটা কথাই বললাম আছে না অনেক নেক কাজ এমন নেক কাজগুলি ছেড়ে দিল নেক কাজগুলি ছেড়ে দিল মনে করেন এই যে নেক কাজ না করার কারণে আল্লাহ গুসা হয়ে তিক্ত হয়ে বিরক্ত হয়ে তিনি বলছেন এটা স্বাদ গ্রহণ করা লাগবে আহারে দুনিয়ার মানুষ মুসলমান কখন যে আপনার আমার হুশ ফিরে আসবে জানি না আল্লাহ যে কখন আমাদেরকে হুশ ফিরাই প্রত্যেকটা মানুষদেরকে জ্ঞান দিয়েছে বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে জ্ঞান আর বুদ্ধি বিবেক দিয়ে তোমার জীবনকে তুমি পরিচালনা করো ঠিক কিনা কোনটা ভালো কোনটা মন্দ এইটাও আল্লাহ পাকুল আলামিন বলে দিয়েছেন দুনিয়াটা হলো তোমার আমার জন্য পরীক্ষার হল পরীক্ষার জায়গা দুনিয়ার জমিনে আমরা পরীক্ষা দেই লেখাপড়া করি পরীক্ষার কোন প্রশ্ন উত্তর ফাঁস হয় না আগে পরীক্ষার আগে কোনো প্রশ্ন উত্তর ফাঁস হয় না কিন্তু এমন একটা পরীক্ষার হলে আমরা এখন বসা আছি পরীক্ষার সমস্ত প্রশ্ন উত্তর ফাঁস করে দিয়েছে তোমার এই না পড়লে এই ক্ষতি ডান পথে হাঁটলে তোমার জন্য যান আর বাম দিকে হাঁটলে তোমার জন্য জাহান্ন কষ্টদায়ক আমার কথা শুনলে তোমার জন্য ভালো আর আমার কথা কে না মানলে তোমার জন্য খারাপ কিনা নবীজির দেখানো পথে যদি চলো নবীকে মহাব্বত করো ভালোবাসো নবীর ভালোবাসাই মহাব্বত তোমার জন্য ভালো আর নবীর বিরুদ্ধে চলে গেলে তোমার জন্য খারাপ নবীকে গাল করলে তোমার জন্য খারাপ এই কথা গুণা আল্লাহ পাকুল আলমিন কোরআন কারিম দিয়ে আমাদের মধ্যে একটি চিঠি দিয়ে জানাই দিয়েছেন যে একটি কিতাব নাজিল করে দিয়ে সব কিছু জানাই দিয়েছেন কবিরা গুনাহ করলে কি হবে কি আজাব হবে ছিড়ে গুণা করলে পরে কি আজাব হবে ও দুনিয়ার মানুষ আবার কবিরা গুণা থেকে কিভাবে ফিরে আসতে হবে সিরে গুনা থেকে কিভাবে ফিরে আসতে হবে সগিরা গুনা করলে কি হবে সগিরা গুণা থেকে আবার তুমি কিভাবে ফিরে আসবে এগুলি সব আল্লা পাক আল আমিন পঙ্খানু পঙ্খানু ভাবে ভেঙ্গে ভেঙ্গে বলে দিয়েছেন ঠিক কি না অজু করার সময় চার অজুতে কয় খরচ হ্যাঁ চার খরচ আলহামদুলিল্লাহ কি কি বলতে পারবেন হ্যাঁ মুখমণ্ডল ধৌত করা এটা কি এই যে অঙ্গ দেখতেছি এই অঙ্গটা করা এটা তিনবার করা আপনার জন্য আর যদি একবার করেন একবার করে এটা হবে কি করতে হবে কিন্তু তিনবার করা কি শুন না কেউ যদি একবার করে যদি হয়ে যায় একবার করলে সে ফরসটা আদায় করলো হয়ে গেল অজু অজু কি হয়ে গেল মনে করেন হয়ে গেল তারপরে তিনবারের বেশি যদি আপনি মাসালা আছে কিন্তু মনে করেন তিনবারের বেশি আপনার এখানে মাকরু হয়ে গেল কি হয়ে গেল হয়ে এই জন্য তিনবার তিনবার দোয়া তারপরে ডান হাতের কুনি কয়বার তিনবার বাম হাতের কুনি কয়বার তিনবার একবারও দোয়া যায় কথা বলতেন একবার দোয়া কি বুঝবেন একবার দোয়া ফার্স্ট তিনবার দোয়া শুননা। কিন্তু কেউ যদি একবার আসে যে হয় না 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 এরকম বলা যাবে ঠিক তারপরে ডান পা। মাথা মাসে করা মাথা মাসে করা জায়গার মধ্যে ভুল হয় একটু আপনারা দেখেন এই যেখানে সকলের ভুল আছে ম্যাক্সিমাম পঁচানব্বই পার্সেন্ট মানুষের অজু হয় না নামাজ পড়ে অজু হয় না কথা বুঝেন অজু হয় না পঁচানব্বই পার্সেন্ট এরা নামাজ পড়ে না নামাজ পড়ে সত্তর বছরও হয়ে গেছে যা তিরিশ বছর হয়ে গেছে নামাজ করে। অজুই হয় না কি ভাবে অজু হয় না এই যে আপনার মাথা মাসে করা ফর্স মাথা মাসে করা কি ফর্স কিন্তু কিভাবে মাথা মাসে করবেন আমি দেখাই দিচ্ছি মাথা মাথা মাসে করতে হলে এই যে প্রথমে সবাই শিখেন আমার সাথে একটু হাত মিলান এই যে আঙ্গুল তারপরের আঙ্গুল তারপরের আঙ্গুল এবার মিলাইলাম এই দুই আঙ্গুল ফাঁকা রইলো এই আঙ্গুল ফাঁকা রইলো এই তিন আঙ্গুল আবার জোট করে নিলাম বুঝছেন তো দেখতেছেন তো এরপরে এইভাবে আমি সামনে থেকে পিছন দিকে নিলাম নিচিনি নেওয়ার পরে আবার পিছন থেকে আবার সামনের দিকে নিয়ে আসলাম এই মাথা মাসে হইল এখন রয়েছে কান মাসে এই যে দুই দুই আঙুল রয়েছে না এখান থেকে এইভাবে এরপরে এইভাবে এই যে দুই আঙুল রয়েছে আবার শাহাদাত আঙুল কানের ভিতরে হয়ে গেছে কিন্তু আমরা মাথা মাসে করি এমনি মন করি ঠিক কিনা আমার হয় না কিভাবে দিন করে মাথা মাসে হয় না মাথা মাসে না হইলে অজু হইল না মাথা মাসে করা বুঝছেন তো এখন হ্যাঁ মাথা মাসে না করলে কিন্তু এইভাবে ওজু হবে না এটা নিয়ম হলো এইভাবে করা এই যে এইভাবে দেয় আর পিছন থেকে সামনের দিকে আনে না মনে পড়ছে এইভাবে দেয় খালি এইভাবে হয়েছে না মাথা মাসেই হইছে না পিছন দিকে নিবে আবার ডান দিকে আনবে এখন রয়েছে এই হাতের এই উল্টাপিঠ এই হাতের উল্টাপিঠ এই যে গরদান মাসে কাজ শেষ নেই এই বর্দান মাসে করে দিলাম মাথা মাছা হয়ে গেল তারপরে আপনার দান ডান পা তিনবার এরপরে বাম পায়ের সহ তিনবার ধুয়ে আবার আঙ্গুল গিলা করতে হবে পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল গণদারে থাকলে খিলাল করতে হবে এইভাবে যদি অজু করেন তাহলে আপনার অজু সহি হবে সেই অজু দিয়ে নামাজ পড়লে নামাজ হবে ইনশা আল্লাহ আল্লাহ পাক রাবুল আলমী আমাদেরকে অসমাপ্ত আলোচনা যে শুনলাম আমাদের সকলকে আলোচনা বুজার এবং আমল করা তৌফিক দান করে সকল বলে আল্লাহ মামিন আগামী জুমায় ইনশাল্লাহ বাকি অংশ আলোচনা করো